বিল্ডিং গ্যারান্টি, ছাদ গ্যারান্টি, ছাদ যতদিন থাকবে এটা ততদিন থাকবে।
এক ইউনিট থেকে আরেক ইউনিটে যাওয়ার রাস্তা।
জি, রানিং ফিট হলে কালার সহকারে একশো টাকা ফিট, আর কালার ছাড়া হলে আপনি সত্তর টাকা ফিট।
ওকে, কত সুন্দর একটা কি এত বড় জিপসাম, এটা কি জিপসামের তৈরি ভাই?
জি, এটা জিপসনের তৈরি, এটা হলে আপনার ছাপ্পান্ন ইঞ্চি ফুল বলে।
ছাপ। দর্শক আজকে চলে আসলাম জিপসামের কিছু ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আর কি, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে ফ্ল্যাটে এত সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করাতে পারেন। ওকে, আজকে ভিডিওতে দেখাবো গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে কি, এটার স্কোয়ার ফিট কিভাবে কি, এই যে এত সুন্দর ডিজাইনটা কাজ করছে, এই কাজগুলো করে আমাদের শুকরিয়া জিপসাম ইন্টেরিয়াল থেকে কামাল ভাই। কামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি
ভাই এই যে এই ডিজাইনগুলো যে করছেন আপনারা, ঠিক আছে, এগুলো আপনাকে মানে কিভাবে কেমি করছেন বল শুনি একটু।
জি, এটা হলে গিয়া সম্পূর্ণ এই জিপসনটা হলে গিয়া ইন্টেরিয়ার জিপসন হলে গিয়া এটা কাট না কিন্তু, না এটা কাট না, এটা হলো জিপসন দ্বারা তৈরি বোর্ড দিয়া তারপর আমরা এই কাজটা করছি।
এটা কাটনা? আচ্ছা আচ্ছা, কাটনা, এটা
এটা লিগে আপনার লিগে এন্টিক কালার হয়েছে।
এগুলো এন্টিক কালারের মধ্যে নাকি, ঠিক আছে?
জি, কালারটা এন্টিক কালার করা হয়েছে, মালিক এন্টিক কালার চাইছে, এন্টিক কালার করছি।
মানে আপনারা মালিক, মানে আপনার মানে এখানকার যে মালিক, ফ্ল্যাটের যে মালিক, ওনারা যেভাবে বলবে সেভাবে ডিজাইন করে দেন আর কি।
জি জি জি,
ওকে, এখানে একটা ফুল দেখতেছি ভাই, এগুলো মানে কি এটার সাথে মানে সংযুক্ত নাকি আলাদা করে নিতে হয় আপনাদের কাছ থেকে?
না এটা আলাদা, এটা আপনার লিগে এটা একটা হাফ সিলিং।
এটা আলাদা, এটা হাফ সিলিং। আচ্ছা
জি, এটা হাফ সিলিং, এটা লিগে আপনার ওয়াল এই সাইড থেকে দুই ফিট সামনে আসছে, এরকম ভাবে চতুর্দিকে ঘুরছে, তাহলে এই দুই ফিটের করে আর কি হিসাবটা হবে চতুর সাইডের।
ওকে, আচ্ছা
আর মাঝখানে যে খালি জায়গাটা আছে, এই খালি জায়গার হিসাবটা হবে না কিন্তু। এই জি জি
এখানে আমি তিনটা ফুল দেখতেছি, এই একটা ফুল, এই একটা ফুল, এগুলো কি আপনারা মানে এগুলো সিঙ্গেল আপনার কাছে নিতে হবে তাই তো?
জি, এই এটা লিগে চব্বিশ ইঞ্চি ফুল।
আচ্ছা, চব্বিশ ইঞ্চি এটা,
জি, এটা লিগে আপনার বত্রিশ ইঞ্চি ফুল।
আচ্ছা ঠিক আছে। এগুলো স্কোয়ার ফিট হিসেবে না কি হিসেবে আপনারা সেল করেন?
এই যে আপনার এই যে সাইডের কাজটা হলো স্কোয়ার ফিট হিসাবে।
সাইডের কাজটা স্কোয়ার ফিট।
জি, এটা পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা কালার সহকারে।
আচ্ছা, স্কোয়ার ফিট কত করে এগুলো? আচ্ছা ঠিক আছে, পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা কালার হিসাব মানে চয়েস করে।
তিনশো। জি
আর এগুলো চাইলে কি মানে কাস্টমার কি মন মতো কালার করে নিতে পারবে?
জি, অন্য কালার চাইলে দর্শক অন্য কালার নিতে পারবো, সমস্যা নাই, যে কালার চাইবো ওই কালার করে দেওয়া যাবে।
নিতে পারবে।
আর মাঝখানে যে তিনটা ফুল দিছি, দুইটা হলে গিয়ে চব্বিশ ইঞ্চি সাইজের ফুল, আর একটা হলে গিয়ে আপনার বত্রিশ ইঞ্চি ফুল।
আচ্ছা ওকে ওকে,
চব্বিশ ইঞ্চি ফুল হলে গিয়ে আপনার কালার সহকারে পনেরোশো টাকা।
চব্বিশ ইঞ্চি যেটা, ওটা পড়বে কালার সহ পনেরোশো টাকা।
আর এই যে মাঝখানে যে বড় ফুলটা আছে, এটা লেগে আপনার হলে গিয়ে পঁচিশশো টাকা কালার সহকারে।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি
ওকে ঠিক আছে। আচ্ছা আর একটা কথা ভাই, ঠিক আছে, আপনারা কি মানে ঢাকা ঢাকার বাইরে কাজ করেন?
জি, আমরা ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে সব জায়গায় কাজ করি।
দেখেন দর্শক কত সুন্দর দেখতে।
জি,
আপনি চাইলে কিন্তু এরকম একটা মানে আপনার বাসায় এরকম জিপসামের কাজ করলে খুবই দেখতে আকর্ষণীয় লাগে আর কি, ঠিক আছে, কম টাকার মধ্যে। আচ্ছা আরেকটা কথা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আপনারা?
এটা আপনি গর্জিয়াস কাজটা এলে আপনার এসএস এর স্ক্রুপ দিয়ে আমরা এই কাজটা ধরেছি ছাদের ছাদের সাথে।
মানে ওকে আচ্ছা ঠিক আছে। কেউ আজকে ভাই মানে এরকম ধরেন ওনারা চাইতেছে কি জানালার কাজ করে, সেক্ষেত্রে আপনি কি করেন? মানে উপরে সিলিং এর কাজ না করে জানালা, অনেকে আছে না যে জানালা ডিজাইন করে আর কি, জানালার ক্ষেত্রে কি করেন আপনারা?
যা জি জি, জানালা এটা সম্পূর্ণ লেগে আলাদা একটা পিস হিসাবে এই জানালার কাজ করা হয়েছে, মালিক যে কালার চাইছে এই কালার করা হয়েছে এই জানালা।
আচ্ছা মানে এই যে এই যে এই যে রাউন্ডটা দেখছি এই পুরোটা কাজ করা হয়েছে নাকি?
জি জি
ওকে আচ্ছা, এখানে তো বলে অ্যান্টিক কালার দিয়ে কাজ করানো হয়েছে, চাইলে অন্য কালার দিয়ে কাজ করা সম্ভব।
জি, চাইলে অন্য কালারও দিতে পারবো, নিতে পারবো মালিকরা।
ওকে ফাইন।
জি
আচ্ছা এটার যদি জানালাটা করতে কত টাকা মানে নেন আপনারা?
এটা রং সহকারে হলে কি আপনার পাঁচ হাজার টাকা পিস, রং ছাড়া হলে কি আপনার চার হাজার টাকা।
আর রং ছাড়াটা মানে রং সহ পাঁচ হাজার টাকা, রং ছাড়া চার হাজার টাকা।
চার হাজার। জি
ওকে ঠিক আছে, মানে একটা জানালা তৈরি করতে হলে এরকম পড়বে।
জি
আচ্ছা এটা তো একটা সিলিং দেখেন, এটা কিছু ভাই আপনার ডাইনিং ড্রয়িং কিছু করেন এরকম?
জি, আমরা ডাইং ড্রয়িং বেডরুমে কিছু সিম্পলের ভিতরে কাজ করা আছে, আর কাজগুলো আমরা দেখি।
ওকে ঠিক আছে, মানে I two.
জি, এই জায়গাটা কিন্তু, জি এই জায়গাটা কিন্তু এটা আর এক ইউনিটে যাওয়ার রাস্তা।
আচ্ছা এই এই যে এই যে এই রোড, এটা কি ভাই? ছাপ্পান্ন ইঞ্চি।
জি
ওকে আচ্ছা ঠিক আছে, তার মানে কি এগুলো মানে কালার কালার গ্যারান্টি দিচ্ছে আপনারা, আর কাস্টমার চাইলে কাস্টমার আপনাদের কাস্টমাইজ করে নিতে পারবে যে যার মন মতো কালার কন্ট্রাস্ট করে।
জি জি জি, কালার ঘুরে নিতে পারবে। আর অসংখ্য ডিজাইন আছে, হিউজ পরিমাণ। এই ডিজাইন দেখ, জি, এই রুমটার ভিতরে আপনি দশ হাজার টাকার ভিতরে একবার কমপ্লিট হয়েছে।
আচ্ছা যেমন এই যে এই এই রুমটার মধ্যে যে করছেন, এই রুমটা কত টাকা খরচ পড়তে পারে? মানে দশ হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা রুমে ডিজাইন করতে পারবে।
জি, মাঝখানের ফুলটা হলে কি আপনার ছাপ্পান্ন ইঞ্চি, এটা হলে কি কালার সহকারে হলে কি আপনার পাঁচ হাজার টাকা, আর কালার ছাড়া হলে কি আপনার চার হাজার টাকা,
ওকে আচ্ছা, কালার সহ পাঁচ হাজার টাকা, কালার ছাড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি, আর যে সাইডে যে যে বিট আছে, এই বিটগুলো হলে কি আপনার ওই যে সাইডে যে কর্নার আছে, এই কর্নারটা হলে কি পাঁচশো টাকা পিস কালার সহকারে, আর কালার ছাড়া হলে কি আপনার চারশো পঞ্চাশ টাকা।
ওকে এই যে বিটগুলো, এই যে বিটগুলো, হ্যাঁ হ্যাঁ কর্নার, ওকে
আর যে সাইডে যে বর্ডারটা, এটা হলে কি আপনার
কালার ছাড়া চারশো পঞ্চাশ টাকা। এই বর্ডারটা, হ্যাঁ কালার ছাড়া একশো টাকা, কালার সহ একশো টাকা, কালার ছাড়া সত্তর টাকা করে।
কালার সহকারে একশো টাকা, জি সত্তর টাকা ফিট। জি, এরকম দেখা যাচ্ছে দশ বাই দশ একটা রুম করলে আপনার দশ হাজার টাকার ভিতরে একবারে কমপ্লিট।
ওকে ঠিক আছে, মানে দশ বাই দশ রুম একটা করে দশ হাজার টাকার মধ্যে করা সম্ভব।
জি,
ওকে তারপরে কোন দেখতেছি ভাই
আর একটা বেডরুম দেখাই, এই বেডরুমটা জি জি সিম্পলের ভিতরে, এই এটাও সিম্পলের ভিতরে এই বেডরুমটা, এই যে এটা আবার আলাদা ডিজাইন করছি।
আরেকটা, এটা তো সিম্পলের মধ্যে দেখতে পার কি। আচ্ছা আর একটা দেখবো এখন, এটা সিম্পলের মধ্যে। ওরে খুবই সুন্দর, এটা ডিজাইনটা আলাদা একটু করা আছে আর কি।
জি জি জি,
ওকে খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে,
এটা আবার গোলাপ দিয়ে করা হয়েছে কাজটা, সাইডের বিটটা কিন্তু গোলাপের ফুল দেওয়া হয়েছে।
এই যে দেখেন দর্শক, আমি একটু কাছ থেকে দেখাই দিই, এটা কিন্তু গোলাপ দিয়ে করা হয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আচ্ছা ঠিক আছে, এই এই বিটগুলো আপনারা তিনশো পঞ্চাশ করে স্কোয়ার ফিট। তা এটা কত?
না, এটা হলে কি আপনার, এটা হলে কি আপনার রানিং ফিট, এটা রানিং ফিট হলে কি আপনার রং সহকারে একশো টাকা ফিট, একশো টাকা ফিট।
এটা রানিং ফিট। আচ্ছা আচ্ছা, রং সহকারে একশো টাকা ফিট, মানে ওই বিটগুলো।
ওই ফিটগুলো আপনি দেখা যাচ্ছে যদি দশ বাই দশ রুম হয়, তাহলে দেখা যাচ্ছে আপনার চার দশমিক চল্লিশ ফিট হয়, চল্লিশ ফিটের দাম চার হাজার টাকা।
আচ্ছা ওকে,
আর চার কোণা যে চারটা কর্নার, এই কর্নার গুলো হলে আপনার কালার সহকারে পাঁচশো টাকা পিস, আর কালার ছাড়া হলে চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে একটা কর্নার, ওকে। আর এটা কত ইঞ্চি ভাই? এই যে ইয়াটা
এটা হলে কি আপনার ছাপ্পান্ন নিচে একটা বড় ফুল।
ছাপ্পান্ন ইঞ্চি একটা বড় ফুল।
জি, এটা একবারে কালার, এটা কালার সহকারে আপনার হলে পাঁচ হাজার টাকা পিস।
আচ্ছা ওকে, এটার দাম কত পড়তেছে? কালার সহ পাঁচ হাজার টাকা। আপনারা বারবার কেন উল্লেখ করতেছি কালার আর কালার ছাড়া, মানে অনেকে কালার সহ করে, কেউ কালার ছাড়া, মানে কালার ছাড়াও করে, হ্যাঁ কেউ একবার প্লেন করে আর কি।
জি জি, অনেকে কালার ছাড়া করে। জি জি,
খুবই সুন্দর। ওকে ফাইন। আচ্ছা ভাইয়া, আপনাদের কাছে আপনাদের ঠিকানা একটু বলে দিবেন?
আমাদের ঠিকানা হলে গিয়ে দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, ঢাকা আর কি।
আচ্ছা, দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, ঢাকা।
জি,
ওকে, যার যেটা প্রয়োজন আপনাদের, আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসায় একদম সুন্দর সুন্দর কিন্তু ইন্টেরিয়র মানে
এই কাজটা কিন্তু আরো পাঁচ বছর আগে করা হয়েছে, কিন্তু ওই যে জি জি জি, কিন্তু এই কাজগুলো দেখা যাচ্ছে আপনি পরিষ্কার করতে পারবেন, সাবান দিয়ে ধুইয়া পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওকে মানে এই কাজটা করা হয়েছে পাঁচ বছর আগে, কিন্তু এখনো মনে হচ্ছে যে সব অনেক নতুন আছে আর কি, কোনো সমস্যা হবে না। খুবই সুন্দর, খুবই চমৎকার। ওকে ঠিক আছে। আচ্ছা তাহলে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমরা জানলাম, ঠিক আছে। এগুলো গ্যারান্টি কত বছর দিচ্ছেন আপনারা?
এটার গ্যারান্টি হলে আপনার প্লাস্টার গ্যারান্টি, প্লাস্টার যত বছর থাকবে এটা তত বছর থাকবে ইনশাল্লাহ, এটা ততদিন থাকবে।
এটা প্লাস্টার গ্যারান্টি, প্লাস্টার যতদিন থাকবে, মানে যে উপরে যে ছাদটা, যে এই প্লাস্টারটা যতদিন থাকবে এই এটাও ততদিনই থাকবে।
জি জি, এটা এটা এই ফুলটা হলে আপনি ছাদ গ্যারান্টি। এটা হলে মনে করেন এই যে কেমিক্যাল দিয়ে ধরানোর পরে আবার এস এস এ স্ক্রুপ করে দিছি ছাদের সাথে, এটা থাকবে আপনার ছাদ গ্যারান্টি।
ওকে আচ্ছা,
আর সাইডের যে বিটটা এটা হলে আপনার প্লাস্টার গ্যারান্টি।
এই বিটটা যেটা প্লাস্টার গ্যারান্টি।
জি, আর যে সিলিং যে গর্জিয়াস কাজটা যেটা লাইটের কালার চেঞ্জ হয় ওটা লিখে আপনার একবার ছাদ গ্যারান্টি, ওটা আপনার স্ট্যান্ডে লিখিত থাকবে চল্লিশ বছর গ্যারান্টি,
ওকে, আর এখানে তো আপনারা মানে এখানে তো আমি একটা ডিজাইন দেখাই দিলাম, আপনারা চাইলে কিন্তু অনেক ডিজাইনে করতে পারেন। তাদের কাছ থেকে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা অনেক ক্যাটালগ, অনেক ডিজাইন আপনাদেরকে দিতে পারবে আর কি।
হাজার হাজার ডিজাইন।
ইভেন হাজার হাজার কালার কন্ট্রাস্ট ওনাদের কাছে আছে। তো দর্শক মানে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার না লাগতে পারে, আপনার মানে পাড়া প্রতিবেশী সবাই লাগতে পারে। ওকে, যারা আছেন আমাদের, বিশেষ করে যারা প্রবাসী আছেন আর কি, যারা আপনাদের বাসায় এরকম সুন্দর সুন্দর কাজ করাতে চান, তারা অবশ্যই কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। ভাই আপনার দোকানের সব নাম্বারটা বলে দিবেন একটু, দোকানের দোকানের নামটা কি?
আমার আমার দোকানের নাম হলো শুকরিয়া জিপসন, আর স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারই খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের পাই।
ওকে, তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। খুব সুন্দর আকর্ষণীয় জিনিস নিয়ে আসলাম। এরকম ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।